স্বাগতম আপন জগতে। দাগহীন, ফর্সা, আকর্ষণীয় আন্ডারআর্ম চাই? মনে রাখুন এই টিপসগুলো। আন্ডারআর্ম কালো হয়ে যাওয়াটা আমাদের দেশে কম বেশি সকলেরই সমস্যা। এই কালো আন্ডারআর্মের কারণে চাইলেও মনের মতো পোশাক পরা যায় না, আবার প্রিয়জনের সামনে বিব্রতও হতে হয়। টেলিভিশনে বিজ্ঞাপনে আকর্ষণীয় আন্ডারআর্ম দেখে এটা ওটা হরেক পণ্য কিনে ফেলি আমরা অনেকেই, কিন্তু কাজ কি হয়? মোটেও না। ফর্সা ও সুন্দর আন্ডারআর্ম চাইলে কিছু টিপস মনে রাখতে হবে নিজেকেই। মেনে চলুন সহজ টিপসগুলো, আর কিছুদিনের মাঝেই আন্ডারআর্মকে করে তুলুন আকর্ষণীয়। গরমের দেশে যেহেতু বাস আমাদের, বলাই বাহুল্য গরমে বগল ঘেমে যাওয়ার সমস্যা আছেই। বগল দীর্ঘ সময় ঘেমে থাকলে কালো দাগ হবেই, তাই চেষ্টা করবেন এমন পোশাক পরতে যাতে ঘাম জমে না থাকে। ঘাম জমলেই দাগ হবে। বগলে দাগ হওয়ার আরেকটি কারণ হচ্ছে কাপড়ের ঘর্ষণ। খসখসে কাপড় পরিহার করবেন যাদের বগলে এমনিতেই দাগ আছে। ডিওডোরেন্ট স্প্রেগুলোর লোভনীয় বিজ্ঞাপন দেখে ভুলবেন না। এই সব স্প্রে আপনার বগলে কালো দাগ হওয়ার অন্যতম কারণ। চেষ্টা করুন প্রাকৃতিক ডিওডোরেন্ট ব্যবহার করতে, যেমন বেকিং সোডা ও পানির মিশ্রণ। রাসায়নিক ব্যবহার করতে চাইলে স্প্রেটা পরিহার করুন। অনেকেই পাউডার ব্যবহার করেন, তাই এই কাজটি কখনোই দীর্ঘ সময়ের জন্য করবেন না। সারাদিনের জন্য বাইরে গেলে তো পাউডার দেবেনই না। এটাও কালো দাগ হবার অন্যতম কারণ। পাউডার ব্যবহার করলে খুব ভালো মতো পরিষ্কার করুন। দৈনিক একবার আলুর রস আন্ডারআর্মে লাগিয়ে রাখুন। বিশ পঁচিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন, কালো দাগ দ্রুত চলে যেতে শুরু করবে। রাতের বেলা ঘুমানোর আগে বগলে পাকা লেবুর রস লাগিয়ে ঘুমান, সকালে ধুয়ে ফেলুন। খেয়াল রাখবেন রাতে যেন বগল না ঘামে। নিয়মিত করলে এক সপ্তাহের মাঝেই ফল পাবেন। মুখের মতো বগলেও নিয়মিত স্ক্রাবিং করুন এবং গোসলের সব ভালো সাবান বা বডি ওয়াশ ব্যবহার করুন। ভালো জায়গা থেকে আন্ডারআর্ম ওয়াক্স করান। বাসায় নিজে করলে ভালো ক্রিম ব্যবহার করুন। বগলে শেভ করাবেন না। আপনার মুখে মাখার রং ফর্সাকারী ক্রিমটি আন্ডারআর্মে ব্যবহার করতে পারেন, অল্প দাগে ভালো কাজ দেয়। ছোট্ট এই নিয়মগুলো মেনে চলুন নিয়মিত, অল্প কিছুদিনের মাঝেই ফল পাবেন কাঙ্ক্ষিত ফল।